আজকে যে গল্পটি শোনাব সেই গল্পটি হল বোকা বাঘ চালাক ছাগলে গল্প। বন্ধুগণ, চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিতে লাইক করবেন, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব, একটি লাইক আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে। এক জঙ্গলে বাস করত নানা ধরনের প্রাণী, শিয়াল, হাতি, বানর, নানা ধরনের জীবজন্তু। কিন্তু তার মধ্যে থাকত এক দুষ্টু বাঘ। সেই বাঘ নিজেকে খুব শক্তিশালী মনে করত। সে তার নিজের দাপটে সবাইকে ভয় দেখিয়ে রাখার চেষ্টা করত। সে সবসময় ভাবত সে হল বনের রাজা। সে প্রতিদিন তার শিকারের খোঁজ করে বেড়াত।
একদিন বাঘ জঙ্গলের মধ্যে বসেছিল। তার আজকে শিকার করতে ভালো লাগছিল না। তার মনে হচ্ছিল কেউ যদি তার শিকারটা ধরে এনে দিত, সে খেত, তাহলে খুব ভালো হতো। সে ভাবতে লাগল কি করা যেতে পারে। সঙ্গে সঙ্গে সামনে থেকে বানর যাচ্ছিল। বানরকে বলছিল,
বানর, তুই আমাকে একটা সাহায্য করতে পারবি? আজকে আমার শরীরটা ভালো নেই, আজকে আমার শিকার করতে যেতে ভালো লাগছে না। আজকে তুই আমাকে একটু শিকার ধরে এনে দিতে পারবি কোনো?
বাঘমামা, আমি তো এখন খুব দরকারে জঙ্গলে যাচ্ছি, এখন আমি যেতে পারবো না গো। তুমি অন্য কাউকে বলো না, আমার এখন অনেক তাড়া আছে, আমি যেতে পারবো না।
ব্যাটা শয়তান বানর, ওকে কাজের কথা বলেছি না, অমনি পালিয়ে যাওয়ার ভান করল। আমি জানি ওর কোনো কাজ নেই, তাও আমার শিকার করে নিতে পারবে না বলেও চলে গেল। দেখি এখন কাকে সামনে পাই, কেউ তো একজন আমার শিকার ধরে আনবে।
সামনে থেকে যাচ্ছিল এক শিয়াল। বাঘের নজরে পড়ল সেই শিয়াল। বাঘ মনে মনে ভাবতে লাগল, এই তো, এই ব্যাটাকে দিয়ে আমি আমার শিকার ধরাবো। শিয়ালকে বললে অবশ্যই আমার শিকারে এনে দেবে।
এই শিয়াল, তুই কোথায় যাচ্ছিস? শুনে যা আমার কাছে। আজকে আমার শরীরটা ভালো লাগছে না, তুই আমায় একটা সাহায্য করবি? আমাকে আমার শিকারে এনে দিতে পারবি?
বাঘমামা, আমারই ছোট মুখে তোমার অত বড় শিকার আমি কোথা থেকে এনে দিতে পারব? হবে একটা কাজ করতে পারি, তুমি আমার সাথে কিছুটা পথ চলো, আমি তোমাকে একটা সুন্দর শিকারের ব্যবস্থা করে দেব।
বাঘ ভাবল যে শিয়ালের সাথে যাবে। বাঘ ভাবছে শিয়াল মনে হয় আমার জন্য সুন্দর একটা শিকারের বন্দোবস্ত করে রেখেছে। সেই ভেবে পিছন পিছন বাঘ তার শিকারের লোভে যাচ্ছে।
ওই দেখো বাঘমামা, তোমার শিকার, একটা সুন্দর ছাগল। আজকে তোমার জন্যই শিকারটাই পেলাম ভালো মতো। যাও, ছাগলের কাছে গিয়ে ছাগলকে খেয়ে নাও।
ওরে শিয়াল, কি সুন্দর এক শিকার ধরে দিলি রে আমাকে। যাই অনেক দিন খায় না, সেই কবে যেন খেয়েছিলাম ছাগল। আজকে তো আমি ছাগলকে খাবই।
শিয়ালের কথায় বাঘ সেই ছাগলের সামনে গেল এবং সে ছাগলকে দেখে লোভ সামলাতে পারল না। ছাগলের সামনে গিয়ে ছাগলকে বলল,
আজকে আমি তোকে খাবো। শিয়াল তো আমার জন্য ভীষণ সুন্দর একটা শিকারের বন্দোবস্ত করল। শিয়ালকে ধন্যবাদ দিতে হতো এত সুন্দর শিকার আমারে ধরে দেওয়ার জন্য। এই ছাগল, আজকে তো আমি তোকে খাবো।
কি গো বাঘমামা, আজকে তোমার শিকার জোটেনি, তার জন্য তুমি আমার কাছে এসেছো আমাকে খাবে বলে। কিন্তু আজকে তুমি আমাকে খেলে তোমার পেট ভরবে না, তোমার লোকসান হবে আজকে যদি তুমি আমাকে তোমার শিকার করো তো।
লোকসান মানে? তুই আমাকে কি বলতে চাচ্ছিস? আমার তোকে খেলে পেট ভরবে না কেন? কিন্তু আমি তো তোকে খেতে এসেছি, তোকে তো আজ খাবই।
শোনো বাঘমামা, আমি অনেক দিন ধরে কিছু খাই না, আমার পেটে কিছু নেই। তুমি আমাকে খেয়ে তোমার পেট ভরাতে পারবে না, আমার পেটে কিছু নেই, আমার মালিক আমাকে কিছু খেতে দেয় না। তুমি যদি আমাকে বলো তাহলে আমি পরের দিন মালিকের কাছ থেকে বেশি করে খেয়ে এসে তোমার শিকার হব। সেদিন তুমি খেয়ে আমাকে ভারী মজা পাবে এবং তোমার পেট ভরবে।
বাঘ সেই শুনে ভাবল যে কথাটা তো ভুল বলেনি, ওর পেটে তো কিচ্ছু নেই। ঠিক আছে, ও ওর মালিকের কাছে গিয়ে ভালো মন্দ কি আসুক, তারপরে কালকে আমি নায়কের শিকার করব। সেই শুনে বাঘ তার নিজের বাসায় এসে চলে গেল, আর ছাগল চলে গেল তার মালিকের কাছে।
মালিক, আমি ওই সামনে জঙ্গলে আজকে ঘাস খেতে গেছিলাম। আমাকে একটি বাঘ শিকার করতে এসেছিল। আমি কোনো মতে তার কাছ থেকে চালাকি করে পালিয়ে চলে এসেছি। ওই বাঘকে তুমি মারতে পারবে, নাহলে ওই বাঘ আমাদের সবাইকে খেয়ে নেবে।
কি, এই বাঘ তো গ্রামে ঢুকে গেলে সবাইকে খেয়ে ফেলবে। তাহলে তো এই বাঘকে মারতেই হচ্ছে, না হলেও তো এই জঙ্গলের কোনো কিছু রাখবে না। ঠিক আছে, শোন ছাগল, কালকে তুই ওর আগে আগে যাবি, আর আমি কিছু লোক জোগাড় করে নিয়ে যাব। বাঘকে কালকে উচিত শিক্ষা দেব, দেখিস।
সেই বলে মালিক আর ছাগল পরের দিন গেল জঙ্গলে এবং কিছু লোক নিয়ে গেল যারা সিংহকে মারবে বলে ঠিক করেছে।
ছাগল সাথে বাঘের আবার দেখা। বাঘ বলছে,
কিরে, তুই চলে এসেছিস আজকে? মালিকের কাছ থেকে ভালো মন্দ খেয়ে এসেছিস তো? পেট ভরে খেয়ে এসেছিস তো আজকে?
হ্যাঁ বাঘমামা, আজকে আমি পেট ভরে খেয়ে এসেছি। তোমার একদম চাপ নেই, তুমি আমাকে খেতে পারো। কিন্তু একটা সত্যি, তুমি যদি বেঁচে থাকো তবেই তো আমাকে খেতে পারবে, তাই না বোকা বাঘ?
বাঘ কিছু না বুঝতে পেরে অবাক হয়ে গেল। তখনই মালিক এবং তার সেই লোকেরা মিলে বাঘকে মারধর করল। মারধর করে
ওরে ছাগল, তাহলে এই ছিল তোর বুদ্ধি আমাকে মারার? আমি কাউকে ছাড়বো না, দেখ। আমাকে এইরকমভাবে বুদ্ধি করে আমাকে মারলি, উফ, আমি আর বাঁচতে পারবো না, মরে যাব আমি এখনই। আমি আর পারছি না, কাউকে আমি ছাড়বো না, দেখিস।
এই বলে বাঘ তার শেষ নিঃশ্বাস ত্যাগ করল এবং বাঘ মারা গেল। এই গল্প থেকে আমরা কি শিখলাম? যে অতি চালাকের গলায় দড়ি, এবং সে ছাগলকে খেতে এসে সে নিজেই শিকার হয়ে গেল।
আজকের গল্পটি ছিল এটুকুই। তো প্লিজ ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন, যাতে গল্পটি সবার কাছে পৌঁছে যায়। এই রকম মজাদার গল্প আরও দেখতে চাইলে টু ডি বাংলা কার্টুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।